কোন বনে প্রবেশ করি তখন এই সবুজ ঘাস দেখে এই কোমল ঘাস দেখে তখন যে সৎকর্ম ওনারা করেছেন যে প্রেরণা ওনারা আমাদের প্রদান করেছেন কখনো ভুলে যাওয়া উচিত নয় যখন আপনি কোনো উঁচু স্থানে পৌঁছে যান আপনি সাফল্য লাভ করেন তখন সেই সকল বন্ধুদের ভোলা উচিত নয় যারা আপনার সাথে আরম্ভ থেকে ছিল যারা সব সময় আপনাকে সাহায্য করেছে আর সব থেকে গুরুত্বপূর্ণ কথা আপনার বয়স যতই বৃদ্ধি পাক না কেন মাতা পিতাকে কখনো ভুলবেন না আপনি যতই বড় হন না কেন আপনি তাদের সন্তানই থাকবেন অভিজ্ঞতার দিক থেকে ওনাদের থেকে ছোটই থাকবেন তাই সবসময় নিজের মাতা পিতাকে নিজের সাথে রাখুন কখনো তাদের ভুলবেন না সেই সকল ব্যক্তিদের ভুলে যাবেন না যারা দুঃখের দিনে আপনার সাথে ছিল তবেই জীবনে সুখ পাবেন আসুন আর আমার সাথে কখনো কখনো আমরা কারোর মঙ্গল কামনা করি তার জন্য কোনো কর্ম করি এবং সেই ব্যক্তি আমাদের বন্ধুত্ব নিয়ে আমাদের সম্পর্ক নিয়ে আমাদের সততা নিয়ে প্রশ্ন করতে থাকে আমাদের সন্দেহ করে তখন আমাদের দুঃখ হয় কিন্তু এটা হওয়া উচিত নয় যখনই কোন ব্যক্তি আপনাকে সন্দেহ করছে তাতে আপনারই মূল্য বৃদ্ধি পাচ্ছে একটা কথা বলুন আপনি কখনো শুনেছেন যে কয়লার শুদ্ধতার পরিমাপ করা হচ্ছে শোনেননি কারণ এমনটা কখনো হয়ই না শুদ্ধতার পরক শুধুমাত্র সোনার ক্ষেত্রে করা হয় যখন এই সোনা এই পরীক্ষায় উত্তীর্ণ হয় তখন সেই সোনা কতটা মূল্যবান সেটা সংসার জানতে পারে সেই রকমই এই সংসার আপনাকে উত্তীর্ণ হবেন তখন আপনার মূল্য কতটা অধিক সেটা এই সংসারও জানতে পারবে সেজন্য যখনই কেউ আপনার উপর সন্দেহ করবে দুঃখ পাবেন না শুধু এই কথাটার খেয়াল রাখবেন আপনি কি উচিত পথে চলেছেন উচিত কর্ম করছেন সকলের প্রতি আপনার মনে যেন সদ্ভাবনা মানুষের এই সংসারে আবশ্যক নয় কারোর বয়স যদি বেশি হয় তার বুদ্ধিও ততটাই বেশি হবে আবশ্যক এটাও নয় যে কোনো ব্যক্তি যদি অত্যন্ত ধনী হন। বা হবে বা তিনি সৎকর্ম করবেন বা এমন কোনো কর্ম করবেন যাতে উনি সম্মান লাভ করতে পারেন হতে পারে উনি ধনী কিন্তু দুশ্চরিত্র সেই জন্য বয়স বা উপার্জন দেখে কোনো ব্যক্তিকে সম্মান করবেন না কর্ম দেখুন যদি গভীর ভাবে ভেবে দেখেন তাহলে দেখবেন যদি কোনো মানুষ কোন সৎকর্ম করেন তাহলে তার প্রতি হৃদয় থেকে সম্মান জাগ্রত হয় এটাই হলো সেই সম্মান যা অর্জন করতে হবে বয়স আজ আছে কাল আরো বৃদ্ধি পাবে উপার্জন আজ আছে কাল সেটা কমে যেতেও পারে কিন্তু যদি আপনি নিরন্তর শুভকর্ম করতে থাকেন তাহলে আপনি মৃত্যুর পরেও অমর হয়ে থাকবেন আশোন আমার সাথে ভালোবেসে বলুন রাধা মানুষের জীবনে স্বচ্ছতার একটা আলাদা গুরুত্ব আছে যদি আপনি নিজেকে স্বচ্ছ রাখেন তাহলে আপনার নিজেরও ভালো লাগবে সামনের ব্যক্তিরও ভালো লাগবে এটা অন্যরকম প্রভাব পড়বে কিন্তু একজন শ্রেষ্ঠ ব্যক্তি কিভাবে হয়ে ওঠা সম্ভব যার মধ্যে গুণ আছে শিক্ষা আছে শুভ চেতনা আছে যিনি সৎকর্ম করেন কিভাবে হব সেই ব্যক্তি যার মধ্যে জ্ঞান আছে শুধুমাত্র স্বচ্ছ থাকলে তো তা হওয়া সম্ভব নয় প্রথমে আপনাকে বুঝতে হবে যে মানুষের মধ্যে চারটি মূল তত্ত্ব আছে প্রথম তার শরীর যার দ্বারা উনি কোনো কর্ম করে থাকেন দ্বিতীয় তত্ত্ব হল তার মন যার দ্বারা কোনো কর্ম করার জন্য সে নিজেকে প্রেরণা দিতে থাকে তৃতীয় তত্ত্ব হলো বুদ্ধি যে কর্ম আমরা করতে চাই যে লক্ষ্যে আমরা পৌঁছতে চাই সেটা আমরা কিভাবে কোন পথে করব। সেটা স্থির করা যায় বুদ্ধি দিয়ে আর চতুর্থ তত্ত্ব হলো আত্মা আত্মা হলো এমন এক তত্ত্ব যার কোনো সমাপ্তি নেই আত্মা হলো অজয় কিন্তু এরও শুদ্ধিকরণের প্রয়োজন হয় এই চারটি তত্ত্বের শুদ্ধিকরণ করতে থাকুন এতে নির্মল রাখুন শুদ্ধ রাখুন এবং এটা কিভাবে হবে শুভ চেতনা দ্বারা জ্ঞানের দ্বারা এবং সব থেকে বেশি গুরুত্বপূর্ণ প্রেমের দ্বারা আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা মানুষের জীবনে উন্নতি লাভ করার জন্য তিন ভালোবাসার শক্তি এই সংসারে সবথেকে বড় শক্তি হয় এই ভালোবাসার শক্তি দ্বারাই নির্ধন সুদামা আমাকে দিয়ে নিজের পা ধুইয়ে নিল কিছু না বলেই কিছু না চেই। এই কর্মের আধার ছিল শুধুমাত্র ভালোবাসা খুব শক্তিশালী হয় এই ভালোবাসা ভালোবাসার শক্তি দ্বারাই আপনি হিমালয় পর্বতকে নত করতে পারেন তাহলে কি অসম্ভব হতে পারে এই ভালোবাসার শক্তির সঞ্চার করুন আর এই ভালোবাসার সাথেই বলুন রাধা রাধা একদিকে হলো আঙুর আর অন্যদিকে কিশমিশ দেখতে গেলে এই দুটোই সবারই খুব প্রিয় শিশু হোক যুবক হোক বা কোনো বৃদ্ধ ব্যক্তি হোক না কেন আর দেখতে গেলে এই কিশমিশ এটা আঙুর থেকেই আসে তারই অন্য একটি রূপ কিন্তু কখনো হাটে যান আর গিয়ে জিজ্ঞেস করুন যে এই কিশমিশ আর আঙুর এই দুইয়ের মধ্যে অধিক মূল্যকার আপনিও নিশ্চয়ই জানবেন যে কিশমিশের মূল্য আঙুরের থেকে অনেক গুণ বেশি এবার এরকম কেন হয় এর পেছনে কি কারণ থাকতে পারে একদিকে হলো সেই আঙুর যা টাটকা অবস্থায় গাছ থেকে পেরে খাওয়া যায় আর অন্যদিকে হলো কিশমিশ যাকে মাসের পর মাস রোদে ফেলে রাখা হয় একদিকে আঙুর যা কিনা অত্যন্ত রসালো আর কিশমিশে কোনো রসই নেই একটি হলো অত্যন্ত কোমল এবং সুন্দর অন্যটি অমসৃণ এবং তাতে বিন্দুমাত্র সৌন্দর্য নেই তাও তার মূল্য বেশি এসব কেন হয় এই কারণেই হয় কারণ সেই আঙুর অনেক মাস পর্যন্ত রোদ সহ্য করে থাকে কষ্ট সহ্য করে থাকে তবেই সেই আঙুর কিশমিশে পরিণত হয় এবার জীবনের করা রোদ যাকে সহ্য করতে হয় তার সাথেও এটাই হয়ে থাকে তারও মূল্য আপনা থেকেই বৃদ্ধি পায় আপনার জীবনে আপনার গুণ আপনার প্রতিভা তা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু যখন আপনি অভিজ্ঞতা লাভ করেন তখনই সেই অভিজ্ঞতা আপনার গুণ এবং প্রতিভাকে আরো অনেক বেশি শ্রেষ্ঠ করে তোলে তাই জীবনের কঠোর রোদের মধ্যেও দাঁড়িয়ে থাকাটা শিখে নিন সাহসের সাথে কঠিন পরিস্থিতির সম্মুখীন হওয়াটা শিখে নিন ঠিক এইভাবে এই অভিজ্ঞতা লাভ করতে হয় আর এই অভিজ্ঞতা আপনার মূল্য বৃদ্ধি করতেই থাকবে করতেই থাকবে আর তখন এই মন প্রসন্ন হয়ে বলবে আমাদের সকলের না এই সংসারে সবথেকে বেশি ভয়ানক অন্ধকার হলো মানসিকতার অন্ধকার মানসিকতা খুব গভীর একটা বিষয় এই মানসিকতাই সত্যের রূপ ধারণ করে এবং আমাদের এই মানসিকতা এবং বিবেকে একটা সূর্য থাকে যদি আমরা এটা জীবন থেকে বের করে ফেলি তাহলে নিরাশা হতাশা অসফলতা এর এমন এক ঘন অন্ধকারে আমরা ফেঁসে যাব যে তার থেকে বাইরে বের হওয়া প্রায় অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়াবে বড়ই কঠিন হয় সেই সময় সেই জন্য ইতিবাচক মনোভাব থাকা খুব প্রয়োজনীয় এটা ভাববেন না যে এটা আমার সাথে কেন হলো এই সমস্যা কেন এলো ওই ব্যক্তি আমার সাথে এটা কেন করলেন এটা ভাবুন যে আমি জীবনে যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি তার থেকে আমি ঠিক কিভাবে বাইরে বেরোতে পারব যতই ঘন অন্ধকার থাকুক না কেন খুব ছোট একটা প্রদীপের প্রকাশ আমাদের পথ প্রদর্শক হয়ে দাঁড়াতে পারে আর আমাদের জীবনে এই ছোট্ট একটা প্রকাশ হলো আশা এই আশার একটি কিরণ আমাদের অত্যন্ত গাঢ় অন্ধকারেও পথ দেখাতে পারে তাই এই আশাকে সময় মনে প্রজ্বলিত করে রাখুন গাঢ় থেকে গাঢ় অন্ধকারের সাথে কঠিন থেকে কঠিনতর সমস্যার সাথে লড়াই করুন সামনে এগিয়ে চলুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা এই সংসারে এমন কোন আবেগ আছে যা সব সময় কটু বলে মনে হয় কিন্তু সবার শেষে এটি সব থেকে বেশি মধুর উপলব্ধি প্রদান করে সব থেকে বেশি মধুর অনুভূতি প্রদান করে উত্তর পেলেন পেলেন না আপনাকে একটা উদাহরণ দি যখন মাতা সীতাকে অপহরণ করা হয়েছিল তখন রাম অপেক্ষা করেছিলেন চার মাস পর্যন্ত উনি খুঁজতে চেয়েছিলেন কিন্তু উনি ওনার খোঁজ বন্ধ রেখেছিলেন কল্পনা করে দেখুন ওনার কতটা যন্ত্রণা হয়েছিল উনি শুধু অপেক্ষা করছিলেন কারণ তখন বর্ষা ছিল অনেক দিন পর্যন্ত সূর্যের আলো দেখা যায়নি উনি এরকম সময় পক্ষে জানতেন সেনার বনের মধ্যে পথ খোঁজা খুবই কঠিন কাজ হবে সাগর পার করা অত্যন্ত কঠিন হয়ে দাঁড়াবে তারা হয়তো বনের মধ্যে পথ হারিয়ে ফেলবে উনি অপেক্ষা করলেন আর এই অপেক্ষার ফল হিসেবে উনি কি লাভ করলেন সাগরে সেতু নির্মাণ করলেন এবং মাতা সীতাকে সসম্মানে আবার ফিরিয়ে আনলেন যদি শ্রীরাম অপেক্ষা না করতেন তাহলে হয়তো এই সবকিছু কখনোই সম্ভব হতো না এটাই হল শক্তি ধৈর্যের এটাই হলো আমাদের কাছে শিক্ষা এই ধৈর্যই প্রত্যেকবার আমাদের অত্যন্ত কঠিন বলে মনে হয় ধৈর্য ধরা অত্যন্ত কঠিন কিন্তু অবশেষে এটাই সব থেকে শ্রেষ্ঠ ফল দান করে সব থেকে মধুর উপলব্ধি সবথেকে মধুর অনুভূতি প্রদান করে তাই ধৈর্য ধরে থাকুন সবকিছু হবে আর তখন এই মন প্রফুল্ল হয়ে বলবে রাধা রাধা সুখ এবং দুঃখ এই দুই হল আমাদের জীবনের অবশ্যম্ভাবী এবং গুরুত্বপূর্ণ অঙ্গ আমাদের সকলের জীবনে কখনো সুখ বিষয় আছে এটা ভেবে দেখতে হবে যে কে আসলে সুখী ব্যক্তি সুখী ব্যক্তি হলেন তিনি যিনি নিজের জীবনে নিজের কর্মের বিশ্লেষণ করে থাকেন সেই বুঝে পদক্ষেপ নেন উনি কি করতে চলেছেন সেটা উনি জানেন আর যদি ওনার কোনো দোষ থাকে বা ভুল থাকে তাহলে সেগুলো শুধরে নিয়ে এগিয়ে চলেন সেই জন্য উনি সুখী হন অন্যদিকে যে ব্যক্তি দুঃখী তিনি কি করেন তিনি নিজের উপর নয় অন্যের উপর নিজের নজর রাখেন যে তিনি কি করছেন কিভাবে কর্ম করছেন ওনারা অন্যের নিন্দা করেন অন্যের সাফল্য দেখে ঈর্ষা করেন ক্রুদ্ধ হয়ে যান ওনাদের বাধা দিতে চেষ্টা করেন সেই জন্যই তো ওনারা দুঃখী হন এই সংসারে এমন অনেক ব্যক্তি আছেন যারা এই কারণে দুঃখী নন যে তাদের জীবনে দুঃখ আছে তারা এই কারণে দুঃখ পান কারণ অন্যের জীবন অনেক বেশি সুখের দেখুন শেষ পর্যন্ত আপনাকে নিজের কর্মের প্রতি মনোসংযোগ করতেই হবে অন্যের প্রতি নয় কারণ আপনার জীবনে আপনার কর্ম হলো এমন একটা জিনিস যা আপনার নিয়ন্ত্রণে আছে নিরন্তর চেষ্টা করতে থাকুন নিজের কর্মকে বুঝতে শিখুন সুধ্রে নিন নিজেকে শ্রেষ্ঠ করে তুলুন তখন সাফল্য নিজে থেকে আপনার কাছে আসবে আর এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা ভাববো যে এটা তো মাটিতে পড়ে থাকা বস্তু এটা আমি তুলবো না ভাববো না তাই না আমরা নিচু হয়ে এক একটা মুক্ত করিয়ে নি এবং আবার এদের সুতোর মধ্যে প্রবেশ করাই কেন কারণ এই মুক্ত হল বহুমূল্য এতে কোনো সন্দেহ নেই যে এই মুক্ত হল বহুমূল্য কিন্তু এর থেকেও অনেক বেশি বহুমূল্য হল আমাদের জীবনে আমাদের সম্পর্ক আমাদের বন্ধু বান্ধব এই সম্পর্কেও কখনো কখনো বিবাদ হয় মনোমালিন্য হয় এগুলোও ছড়িয়ে যায় আর সেই সময় এই মুক্তর মতোই নত হয়ে আমাদের এই সম্পর্কগুলিকে হাতে তুলতে হবে এদের জুড়তে হবে এদের আগলে রাখতে হবে কারণ এদের থেকে বহুমূল্য আর কিছুই নেই আর যদি এই কাজটা আপনি শিখে নিতে পারেন তাহলে আপনার জীবনের এই সম্পর্ক এই বন্ধুত্ব সবসময় আপনাকে বল প্রদান করবে আনন্দ প্রদান করবে আর এই মন সুপ্রসন্ন হয়ে বলবে রাধা রাধা আপনারা সবাই একটা গাছের পাতাকে দেখুন যতক্ষণ পর্যন্ত ও গাছের সাথে মানে গাছের ডালের সাথে জুড়ে থাকে সে সবুজ থাকে বাতাসের সাথে সে নড়তে থাকে যতক্ষণ পর্যন্ত ও সূর্য থেকে পাওয়া রোষটা গাছের ডালে এবং বৃক্ষের কাছে বোঝা হয়ে থেকে যায় এবং এমন এক সময় আসে যখন সেই ডালটি শুকনো সেই পাতাকে পরিত্যাগ করে এটাই আমরা এই প্রকৃতিতে দেখি এবং এটাই হল সত্য আর এটাই আমাদের জীবনে খুব বড় একটা শিক্ষা যদি আপনিও নিজের জীবনে নিজের আপনজনদের কাছে বোঝাস্বরূপ হয়ে দাঁড়ান তাহলে তারা আপনাকে যতই ভালোবাসুক না কেন ওনারা যদি নাও চান তাহলেও এমন এক দিন আসবে যখন আপনার আপনজন আপনাকে পরিত্যাগ করবে সেই জন্য সবসময় আত্মনির্ভর হয়ে ওঠার চেষ্টা করুন নিরন্তর পরিশ্রম করতে থাকুন কারোর উপর বোঝা হয়ে থাকবেন না বরং তার সাথে মিলে দায়িত্ব পালন করুন এমনটা করবেন তাহলে আপনার সম্মানও বজায় থাকবে এবং সম্পর্কের মধ্যে আপনার মূল্যও বজায় থাকবে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমাদের মধ্যে এমন অনেক মানুষ আছেন যারা বই পড়তে পছন্দ করেন অনেক মানুষ আছেন যারা ভিন্ন ভিন্ন রকমের কাহিনী পড়েন এবার পড়তে পড়তে মাঝে এমন একটা অধ্যায় অবশ্যই আসে যে আমাদের হৃদয় স্পর্শ করে যায় আমরা হৃদয় যন্ত্রণা অনুভব করি তাও আমরা সেই কাহিনী শেষ পর্যন্ত পড়ি এবং তখন আমরা বুঝতে পারি যে সেই যন্ত্রণাময় অধ্যায়টি কেন এসেছিল তার থেকে আমরা কি শিক্ষা পেলাম এবং আমরা অবশেষে লক্ষ্যেও পৌঁছলাম কিন্তু যদি সেই যন্ত্রণাদায়ক অধ্যায়টিতে আপনি আপনি থেমে যান যদি এটা ভাবেন যে আমি আর পড়তে পারবো না তাহলে আপনি জানতেও পারবেন না যে পরবর্তীতে কি হতে চলেছে এই মন দুঃখে ভরে উঠবে মনে প্রশ্ন আসতেই থাকে যার উত্তর আমরা পাই না নিজেদের লক্ষ্য বুঝতেই পারি না এইভাবেই আমাদের জীবনেও যদি এমন কিছু হয় যা অত্যন্ত দুঃখজনক যদি এমন কোন কঠিন অধ্যায় আপনার জীবনে আসে থামবেন না তাহলে আপনার জীবনের কাহিনীর একটি যন্ত্রণাদায়ক দুঃখজনক অধ্যায় মাত্র শেষ পর্যন্ত এই কাহিনীতে টিকে থাকুন কর্ম করতে থাকুন আপনি বুঝতে পেরে যাবেন যে এই কঠিন পরিস্থিতি আপনার জীবনে কেন এসেছিল আপনি শিক্ষাও লাভ করবেন এবং লক্ষ্য লাভ করবেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আশা এবং বিশ্বাস মানুষের জীবনের দুই অমূল্য স্তম্ভ এটাই হল ঢাল এবং এটাই হল অস্ত্র এটাই আমাদের রক্ষা করে এবং এটাই আমাদের জীবনের পথ প্রশস্ত করে কিন্তু ছোট একটা সমস্যা আছে এবার যদি আপনি বটবৃক্ষের থেকে এই আশা রাখেন যে এ আমাকে ফল দেবে তাহলে সেই আশা ভঙ্গ হওয়াই স্বাভাবিক আর যদি আপনি বিশ্বাস করেন যে খেজুর গাছ আপনাকে ছায়া প্রদান করবে তাহলে সেই বিশ্বাসও অবশ্যই ভঙ্গ হবে তাহলে কি করা উচিত চোখ বন্ধ করে যে কাউকে বিশ্বাস করার আগে বা যে কারোর থেকে আশা রাখার আগে নির্বাচন করুন যে ওপর বিশ্বাস রাখতে চান কার ওপর আশা রাখতে চান তবে আমি তো বলবো যে বিশ্বাস করতে হলে নিজের ওপর করুন যে এই সংসারে এমন কোনো কাজ নেই যা আপনি করতে পারেন না আর শুধু কর্ম করতে থাকুন আর ভরসা রাখুন ঈশ্বরের ওপর যে উনি আপনার কর্ম দেখবেন আর আপনাকে আপনার কর্মফল অবশ্যই দেবেন আপনাকে সাফল্য দেবেন যদি আপনার বিশ্বাস অটল হয় নিরন্তর পরিশ্রম করেন তাহলে ঈশ্বর কখনোই আপনার আশা ভঙ্গ হতে দেবেন না আসুন আমার সাথে ভালো এই সংসার থেকে চলে যাওয়ার পরেও সংসারেই জীবিত থাকবে যদি আপনি দুষ্কর্ম করেন তাহলে এই সংসার আপনাকে একটি অনুচিত উদাহরণ হিসেবে মনে রাখবে যে এই ব্যক্তি খুব পাপি ছিল অনুচিত কর্ম করতেন যে পথে তিনি চলেছেন সেই পথে কারোর চলা উচিত নয় সেখানেই যদি আপনি সৎকর্ম করেন তাহলে সংসার চিরকাল এটাই বলবে যে খুব ভালো মানুষ ছিলেন সবাইকে ভালোবাসতেন সবাইকে সাহায্য করতেন আমার খুব প্রিয় মানুষ ছিলেন এটাই হল শ্রেষ্ঠ কর্ম সেই জন্য জীবনে শুধুমাত্র ধন সম্পত্তি আভূষণ এই সব অর্জন করতে গিয়ে নিজের মনোনিবেশ করবেন না শ্রেষ্ঠ কর্ম করুন সংসার থেকে চলে যাওয়ার পরেও এই কর্মই এই সংসারে আপনাকে জীবিত রাখবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই শুকনো পাতাটিকে দেখুন নিষ্প্রাণ হয়ে পড়েছে কোন একটা সময় এই পাতাটি একটা গাছের ডালে ছিল সেই গাছ ওর লালন পালন করত যখন যখন বাতাস বইত এই পাতায় কম্পন দেখা দিত মনকে প্রফুল্ল করে তুলত কোনো একদিন এই পাতা গাছের ডাল থেকে ঝরে পড়ে গেল নিঃসন্দেহে ও নিজের স্বাধীনতা পেল কিন্তু ও আস্তে আস্তে শুকিয়ে গেল নিষ্প্রাণ হয়ে গেল দেখুন আমি এই কথা বলছি না যে স্বাধীনতা অনুচিত কখনোই না কিন্তু যে কোনো পরিস্থিতিতে স্বাধীন হতে চাওয়া এটা নিশ্চিত রূপে অনুচিত আমরা যদি আমাদের জীবনে পরিবারের গুরুত্ব ভেবে দেখি তাহলে এই পরিবারে যতই মতভেদ থাকুক না কেন যতই মনোমালিন্য থাকুক না কেন যতই বিবাদ থাকুক না কেন এই সব মিটিয়ে নেওয়া অত্যন্ত প্রয়োজনীয় সেই সব কিছু সমাপ্ত করা অত্যন্ত প্রয়োজনীয় কখনো এই পরিবারকে ভাঙতে দেবেন না কখনো এই পরিবার থেকে দূরে চলে যাবেন না এই পরিবার হলো আমাদের জীবনের একটা অমূল্য সম্পদ অমূল্য এক আশ্রয় যা এই সংসারে হয়তো কোথাও আপনি পাবেন না আগলে ভেবে নিন আপনি পাতা আর আপনার পরিবার সেই গাছ আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কোন হয় তা আসে এই তেল থেকে যদি এই তেল সমাপ্ত হয়ে যায় তাহলে এই প্রকাশ তাও সমাপ্ত হয়ে যায় আর আমাদের জীবনে এই তেল হলো আমাদের কর্ম আর এই আগুন আর এর দ্বারা উৎপন্ন হওয়া প্রকাশ আমাদের ভাগ্য যত আমাদের কর্ম ক্ষীণ হতে থাকবে আমাদের ভাগ্য সৌভাগ্য কোথাও না কোথাও লুপ্ত হয়ে যাবে যে উজ্জ্বল ভবিষ্যৎ আমরা চাইছি তা কখনো লাভ করতে পারবো না যদি কর্ম না করি ঠিক যেমন তেল ছাড়া অগ্নি উৎপন্ন হয় না তেমনই কর্ম ছাড়া সৌভাগ্য হয় না আর যেমন কর্ম তেমন ভাগ্য তাই সবসময় কর্ম করতে থাকুন কর্ম করা থামাবেন না আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা যখন আমরা মৌন থাকি তখন আমরা কতটা শক্তি ব্যয় করি মাত্র নয় সেখানেই যখন আমরা রুষ্ট হই তখন আমরা কতটা শক্তি ব্যয় করি আমাদের রক্ত গরম হয়ে ওঠে চোখ থেকে যেন অগ্নি বর্ষা হয় আমরা চিৎকার করতে থাকি জোরে কথা বলি কখনো কখনো আমরা অনুচিত কর্ম করে বসি সবকিছুই ক্রোধের বসে করি এবার এই ক্রোধকে মৌনতায় পরিণত করতে হবে এই কাজটা চোখে দেখা যায় না এই কাজ সরল নয় এই কাজ হলো অত্যন্ত কঠিন এবং এই কাজই শ্রেষ্ঠ সেই ব্যক্তি শক্তিশালী নন যিনি কথায় কথায় ক্রুদ্ধ হয়ে যান কথায় কথায় যিনি আক্রমণ করেন সব সবথেকে বেশি শক্তিশালী ব্যক্তি হলেন তিনি যিনি নিজের ক্রোধকে মৌনতায় পরিবর্তন করতে পারেন যিনি শান্ত মনে পরিস্থিতিকে বোঝেন তার আকলন করেন আর তারপর বিবেকের দ্বারা সিদ্ধান্ত নেন তিনি হলেন সব থেকে শক্তিশালী ব্যক্তি তাহলে সেই ব্যক্তি হয়ে উঠুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ফলটা দেখছেন আপনি এটা সেই ফল যেটা গাছের সবচেয়ে উঁচু ডালে পাওয়া যায় কিন্তু যখন এটা খসে পড়ে তখন এটা আকাশের দিকে যায় না যা ওপরে আছে সে যায় সেই ভূমির দিকে যে নিচ থেকে তার দিকে তাকিয়ে থাকে কেন কারণ এই ফলের নিজের উচ্চতার ধারণা মাটির থেকে নিজের দূরত্ব দেখে হয় এই ব্যাপারটাই আমাদের মানুষের জন্যও খাটে যদি আপনি সম্পন্ন হন তাহলে তাদের সাহায্য অবশ্যই করবেন যাদের সামর্থ্য আপনার থেকে কম যাদের সাহায্যের অত্যন্ত প্রয়োজন আপনার সামর্থ্য বেশি কারণ তাদের আপনার থেকে সামর্থ্য কম দেখুন জীবনে আনন্দ শুধু বড় হওয়ায় নয় বরং তাদের সাহায্য করেও আছে যারা কোনো কারণবশত আপনার থেকে নিচে রয়ে গেছেন আর যখন একটা ফল এই কথাটা বুঝতে পারে তখন আপনি নয় কেন রাধা রাধা সময় বড়ই বিচিত্র অনুভব দেয় যখন অপেক্ষা করছেন তখন অনেক লম্বা হয়ে যায় প্রতিটা মুহূর্ত একটা গোটা দিনের মতো মনে হয় ঠিক সেইভাবেই যদি কোথাও যেতে দেরি হয় তখন সময় দৌড়তে থাকে প্রসন্নতায় বয়ে যায় আর নিরাশায় থমকে যায় আপনদের সাথে থাকলে সময়ের খেয়ালই থাকে না শত্রুদের সাথে থাকলে সেই সময় খারাপ হয়ে যায় কিন্তু এটাই কি সত্যি বাস্তব না সময় তো সময় হয় নিজের গতিতেই চলে শুধু সেই গতির আভাস আমাদের মানসিক অবস্থা অনুযায়ী বদলে যেতে থাকে তাই এই সমস্যা সময়ের নয় আমাদের মানসিকতা তাই নিজেকে খুশি রাখুন অন্যদেরও খুশি রাখুন আগের সমস্ত ঘটনা ভুলে যান আর একটা উজ্জ্বল ভবিষ্যতের দিকে অগ্রসর হন সময় সবসময় ভালোই লাগবে প্রেম করুন সবার সাথে সময় সব সময় সুখেই কাটবে রাধা রাধা অগ্নি জীবনে খুব মহত্বপূর্ণ হয় এই অগ্নি এই অগ্নি উজ্জ্বলতা হয়ে আমাদের জীবিত রাখে কিন্তু ভাবুন যদি এই উজ্জ্বলতা ক্রোধের অগ্নি হয়ে দিকভ্রষ্ট হয় তাহলে কি হবে একটা ছোট পাতা দিয়ে শুরু করে গোটা বোনকে ছাড়খাড় করে দিতে পারে ঠিক সেরকমই মানুষের ক্রোধের আগুনও অন্যদের তো ভস্ম করেই কিন্তু তার পূর্বে স্বয়ং নিজেকেই ভস্য করে দেয় তাহলে কি করা যায় কি করে নিয়ন্ত্রণ করা যায় তাকে উত্তর হলো তাতে জল ঢেলে দিয়ে জলের মতো বইতে কি ঠিক সেইভাবে দেয় এটাই পার্থক্য সূর্যের অগ্নি আর ক্রোধে অগ্নির মধ্যে সূর্যের অগ্নি বিচ্ছুরিত হয়ে প্রতিফলিত হয়ে আসে আর সেই জন্যই তাকে তেজ বলা হয় অন্যদিকে আমাদের ক্রোধের আগুনের কোনো সীমাই থাকে না তাহলে নিজের অন্তরের শক্তিকে ক্রোধের আগুন বানিয়ে জ্বালাতে চান নাকি উজ্জ্বলতা বানিয়ে বিস্তারিত করতে চান সিদ্ধান্ত আপনার রাধা রাধা এই সংসার অনেকটাই বড় আর আমরা তার কাছে অত্যন্ত নগণ্য এই সংসারে এমন অনেক মানুষ পাওয়া যায় যারা বোঝান যে এই সংসারটা কতটা বড় কতটা অদ্ভুত কতটা সুন্দর আর এই সংসার রচনা করে পরমেশ্বর কত মহান এক কাজ করেছেন কিন্তু আপনি এই জীবনে মাত্র কয়েকজন মানুষকেই পাবেন যারা আপনাকে এটা বলবেন যে এই সংসারে আপনি কতটা গুরুত্বপূর্ণ আপনি কতটা অদ্ভুত যদি আপনি তাদের সাথে থাকেন তাহলে তারা নতুন কিছু সৃষ্টি করতে পারেন এই সংসারকে আরও কতটা পবিত্র করতে পারেন তাই এই সংসারকে গুরুত্ব না দিয়ে সেই মুষ্টিমেয় কিছু মানুষকে গুরুত্ব দিন কারণ তারাই হলো আপনার আপন আর তারাই আপনাকে সঠিক পথে চালিত করবে মানুষকে তো বর্ষার স্রোত বই নিয়ে যেতে পারে তাকে সাগরও ডুবিয়ে দিতে পারে কিন্তু গঙ্গা জল সবচেয়ে বেশি শুদ্ধ কারণ তার কয়েক ফোটা মানুষকে মুক্ত করে দেয় রাধা রাধা এ হলো একটা পাতলা সুতো ভাবছি যদি এটা দিয়ে আমি পোশাক বানাই তাহলে নিজের জন্য কত সুন্দর একটা পোশাক বানাতে পারবো এই সুতো জোড়া লেগে গেল শুধু পার্থক্য হচ্ছে এটাই যে আগের মতো এটা আর সরল নেই আর এটার দৈর্ঘ্য আগের থেকে কিছুটা কমে গেছে এই সংসারে প্রেমের সাথেও ঠিক এটাই হতে পারে প্রেমের এই সুতো যা দুই মানুষকে একসাথে বেঁধে রাখে অহংকার আর স্বার্থের আঘাত সে সহ্য করতে পারে না ছিঁড়ে যায় চেষ্টা করলে আবার এই সম্পর্ক হয়তো জোড়া লাগতে পারে কিন্তু তা আগের মতো কখনোই থাকে না কারণ মনে গীত পড়ে যায় সেই জন্য প্রেমকে স্নেহের সাথে সামলে রাখুন অহংকার আর স্বার্থের থেকে দূরে থাকো রাধা রাধা